আকাশপথে রেমাল পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. আজকে হেলিকপ্টারে করে এই সব দেখেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে উনি তো মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তো একটু গাড়িতে করে নিচে নেমে দেখলে হতো না? আকাশপথে হেলিকপ্টারে করে দেখতে হবে। আর হেলিকপ্টারে করে আপনি কি বুঝলেন দেখে? ওই জল টল জমে আছে, এর বাইরে কি কি বুঝলেন? ওখানকার মানুষের কি ক্ষতি, ওখানকার মানুষের কি চাহিদা, বাঁধগুলোর কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা, একটু নিচে নেমে দেখলে তো ভালো হতো। আকাশপথে দেখে চলে এলেন। আর আপনার মন্ত্রী যিনি নিচে নেমে একটু দেখতে গিয়েছিলেন, তার কি হাল শুনেছেন তো? রেমালের প্রভাবে ভেঙে গেছে 1.5 কিলোমিটার বাঁধ, সেচ মন্ত্রী যেতেই ঘিরে ধরলেন গ্রামবাসীরা। এটা তো একটু ভদ্র ভাষাতে লেখা হয়েছে, হেডলাইনটা হয়েছে খবরটার, কিন্তু যেটা দেখেছি আমি ভিডিওতে, যে সেচ মন্ত্রী পার্থ ভৌমিককে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে। বলা হয়েছে যে এখন কি করতে এসছেন, বাঁধ ভেঙে গেছে, জল ঢুকেছে, আমরা সমস্যার মধ্যে পড়েছি, এখন দেখতে এসছেন। আপনারা যখনই দেখি যে কিছু ঘটে যায় তখনই বলেন এই করে দেবো, সেই করে দেবো, পাকা বাঁধ হয়ে যাবে, স্থায়ী সমাধান হয়ে যাবে, আবার তারপর সব ভুলে যান। তো আবার একটা ঝড় এসেছে, বাঁধ ভেঙেছে, সমস্যায় পড়েছি, এখন আবার এসে বড় বড় কথা বলছেন। তো এলাকার মানুষজন হিঙ্গলগঞ্জে ওনাদেরকে ঘিরে ধরেছিলেন, আর সেই ঘিরে ধরা দেখে তো সেচ মন্ত্রীর মুখ তো ফ্যাকাশে হয়ে গেছিল। নেত্রী ঘুরছেন আকাশে আর নেত্রীর মন্ত্রীর মুখ ফ্যাকাশে নিচে নেমে, বা নিচেতে নেমে উনি যখন দেখতে গেছেন, পরিদর্শনে গেছেন, ওনার মুখ তো ফ্যাকাশে ক্ষোভ বিক্ষোভ দেখে, আর আপনি আকাশে ঘুরছেন। আকাশ থেকে কি বুঝবেন? ওই ছবি হতে পারে, আপনি দেখছেন, বিরাট নজর রাখছেন, মনিটর করছেন, একেবারে ভিডিও তুলেছেন, দিয়েওছেন মিডিয়াকে, মিডিয়াতে এসছে, আমার কাছেও এসছে, ওই আর কি, ওই ছবিই হলো, খিচ মেরি ফটো, এর বাইরে কিচ্ছু হলো না। আপনি উপর থেকে কি কি দেখছেন, কি দেখলেন? ওই তো জল জমে আছে, এতে কি বুঝলেন?
জানি না কি বুঝলেন, আপনার হয়তো অনেক বেশি শক্তি এই সমস্ত ক্ষেত্রে বোঝার, জানি না, বলতে পারবো না। কিন্তু এলাকার মানুষের পরিস্থিতি দেখতে গেলে নিচে নেমে যেতে হবে। আপনি তো মুখ্যমন্ত্রী, নিচে নেমে গাড়ি নিয়ে ঘুরতেই পারেন। আপনি তো গোটা দেশ দেখছেন না, আপনি তো প্রধানমন্ত্রী নন যে হেলিকপ্টার করে একবার চোখের দেখা দেখে চলে গেলেন। মুখ্যমন্ত্রী একটু এলাকায়, আপনি তো এর আগে তো এলাকায় তো ঘুরতেন, নিচে নেমে তো ঘুরতেন, এখন এত আকাশপথে ঘোরাঘুরি কেন করছেন? ক্ষতি হয়েছে একটু দেখুন, এলাকাতে যান, মানুষের কি বক্তব্য শুনুন। এর আগে তো খুব শুভেন্দু অধিকারীকে টার্গেট করে অনেক অনেক তোপ দাগতেন, উনি সেচ মন্ত্রী ছিলেন, বাঁধ ভালো করে বাঁধেননি, সে তো হয়ে গেল 3 বছরের কথা। তো এবার কি হয়েছে না হয়েছে খতিয়ে দেখুন, পার্থ ভৌমিক কেমন কাজ করছেন সেটাও দেখুন একটু, মানুষের কি চাহিদা একটু দেখুন। উপরে উপরে দেখে চলে এলেন, আমার পরিদর্শন হয়ে গেছে, দায়িত্ব শেষ, এটা করলে তো হয় না। আর দেখছেন তো পার্থ ভৌমিক গেছেন, তাকে ঘিরে ধরে কি সব হয়েছে, তার তো মুখ একেবারে ফ্যাকাশে করে দিয়েছেন এলাকার লোকজন। এদিকে বলেছেন আমি এইসব নিয়ে খুব নজর রাখছি, আমাকে দেখতে হচ্ছে। এই দেখছেন আকাশপথে দূরবীন দিয়ে। দর্শক, এই হচ্ছে বিষয় যে উনি আকাশপথে দেখেছেন, কিন্তু যিনি নিচে ল্যান্ড করে যিনি আর কি দেখার চেষ্টা করেছেন ঘুরে ঘুরে, পার্থ ভৌমিক এবং এমএলএ সুকুমার মাহাতো সঙ্গে ছিলেন। তো মানুষের যা ক্ষোভ বিক্ষোভ ছিল একেবারে ফ্যাকাশে হয়ে গেছিল, মুখটা ফ্যাকাশে হয়ে গেছিল, ঠিক মতো করে উত্তর দিতে পারছিলেন না। ওই আর কি হবে হবে আবার দেখছি দেখবো, যেমন বলে থাকেন আর কি, সেই রকম বলেছেন। কিন্তু কিছু হবে না, কারণ প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা সব টাকা পয়সা দিই, কিন্তু এখানে কাজ হয় না, টাকা পয়সা সব খেয়ে নেয়। আবার সেটা শুনে মুখ্যমন্ত্রী বলছেন কোথায় টাকা দিয়েছে, প্রধানমন্ত্রী বলছেন টাকা দিয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন কোথায় কোথায় টাকা দিয়েছে। তাহলে টাকাটা গেল কোথায়? টাকা কি সব উড়ে গেছে নাকি, কে জানে। তবে এটুকু এলাকার মানুষের বোঝা উচিত যে যে সরকারটা এখানে রয়েছে সেই সরকারটা থাকলে যে স্থায়ী সমাধানের তারা ডিমান্ড করছেন, চাইছেন যে স্থায়ী সমাধান হোক, পাকা বাঁধ হোক, সেটা কিন্তু হবে না। মানে যতদিন না এই সরকারের পতন ঘটছে বা সেম সরকার হচ্ছে কেন্দ্রের সঙ্গে, ততদিন এই সব সমস্যার সমাধান হবে না। ওই যেটুকু যা দেবে কেন্দ্র, কোথায় লুটপাট হয়ে যাবে, পরে পরে বলবেন যে কই কই টাকা দিয়েছে কই। তো যেটা শুনছি আর কি, এইরকমই হবে, এর বেশি মানে এর বেশি কিছু হবে না। সুতরাং যদি স্থায়ী সমাধান করতে হয় মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেওয়ার সময় তো চলে এসেছে, 1 তারিখে ভোট রয়েছে, সিদ্ধান্ত নিতে হবে, তারপর যদি মানে স্থায়ী সমাধান হয়। দর্শক কি বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV plus.